ও ভাই, আমি তো প্যাসেঞ্জার নিব, তুমি কখন থেকে বসে?
আরে বসে আছি তা কি হয়েছে, বৃষ্টি আছে বসে, আমার বাসে এখনো লোক উঠিনি, এই জন্যই আমি এই জায়গায় বসে রয়েছি।
তো তুমি তো বাসে যে বসে থাকতে পারো।
আরে ভাই তুমি তো জানো না, বাসে যদি আমি বসে থাকি সব ওই লাগেজ ফাগেজ সব আমার তুলতে পারে।
আরে না, তুমি না ওয়ান অনলি ড্রাইভার।
আরে না, ওয়ান অনলি প্রো আমি আসলে চালাই, কিন্তু অনেকে আমাকে আগে তো হেল্পার ছিলাম, সেজন্য আমাকে হেল্পার হিসাবে ইয়ে করে। যাই হোক, তুমি শুনেছো শুনেছো, এসব কথা আবার কাজ পান হ্যাঁ কি মানে পাঁচ কান করে না।
না না না, ঠিক আছে ঠিক আছে, তুমিও কি হেল্প হচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ হেল্পার ছিলাম।
এই শয়তান প্রো আয় না,
আরে আসবো কি ওস্তাদ, প্রচন্ড বৃষ্টি তো।
আরে যাত্রী হয়ে গেছে।
ও হয়ে গেছে, ওরে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, হ্যাঁ ও হো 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 উঠে গেছে উঠে গেছে। ও আচ্ছা তুই এই লাল প্যান্ট পাইছিস কোথায় কদি?
কেন, এই পেন আমি বানিয়েছি।
তা তো বানাবা। ও আল্লাহ, তো বেশিরভাগ সিটি ফাঁকা। আর যাই হোক, বৃষ্টির দিনে আর কত হবে লোকাল হানিফ, আর কত ভালো হবে। ওস্তাদ আপনি উঠবেন?
হ্যাঁ আমি উঠে যাবো, আমি কি চালাবো নাকি? ও বয় বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। ভাই সকাল থেকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের লোকাল হানিফ ভাই, এই লোকাল হানিফে ভাই সারা জায়গা থেকে লোক কুড়ায় কুড়ায় নিতে হয়। এটা হানিফের ডিপোতে থাকে না, এটা ভাই এই গাবতলী বাস টার্মিনালের থাকে। মোটামুটি এটাকে রং ফং করে চালানো হচ্ছে। 90 দশকের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমাদের অনালি সাধারণ বসে পড়ছে,
এ গাড়ির ইঞ্জিন মিঞ্জিন ভালো আছে তো ওস্তাদ?
যা থাকে তাই ভালো, চল।
আচ্ছা বিসমিল্লাহ আল্লাহ নাম। আচ্ছা আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি ওস্তাদ?
আজকে আমরা যাচ্ছি জাহানারা আক্তারের রিকোয়েস্টে।
ঠিক আছে ঠিক আছে। যাই হোক বন্ধুরা, 90 দশকের বাসকে নিয়ে যাত্রা শুরু করলাম। ভয় ভয় লাগছে, এইসব বাসের কোনো ঠিক ঠিকানা নাই।
এবারে যা, বারে যা, গোর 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 গোর, যা যা যা, বারে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ওস্তাদ হর্ন বাজে না তো?
আরে এইসব গাড়ির হর্ন থাকে না,
তাহলে আমি বাস চালাবো কিভাবে ওস্তাদ?
যেভাবে আগে চালাইছো এভাবেই চালাবা,
আরে আল্লাহ, হর্ন মর্ন না থাকলে এই বাস চালায় কি মজা পাওয়া যায়?
কথা বলিস না। যা যা, হালকার পথে যা, হালকার পথে বেরো যা,
যাই হোক, বাসটা মোটামুটি ভালোই আছে, হর্ন ফর্ন আমার দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে চালাই যাইলেই হলো। লোকাল গাড়ি আর কত ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, জাহানারা আক্তারের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা শুরু করেছি বন্ধুরা। কোথায়? ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে আজকে আমরা ফেরি হয়ে যাব বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের জাহানারা আক্তার উনি বলেছিলেন যে আমাকে গোল্ডেন লাইন নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গোল্ডেন লাইন নিলাম না, এই ভাঙা হানিফটাকে পেয়ে গেলাম। এমনি গাড়ির খুব সংকট, সে কারণে আমরা ভাঙা হানিফ নিয়ে যাত্রা শুরু করেছি।
আস্তে আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার, হালকা।
এই গাড়ির না বেশি স্পিড নেই ওস্তাদ, কিন্তু প্রচুর পানি ছিটকাচ্ছে ওস্তাদ, আস্তে আস্তে চালা যায় ভালো।
স্পিড থাকার দরকার নেই। হ্যাঁ আস্তে আস্তে চালায় যাও বন্ধুরা। এখান থেকে ঘাট হচ্ছে 150 কিলোমিটার। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো 90 দশকের এই বাসকে নিয়ে ভাই যাত্রা শুরু করছে।
ওস্তাদ এই বাসের ইঞ্জিন মিঞ্জিন ভালো আছে তো?
আরে মোটামুটি যা আছে চলবে ভাই, লোকাল গাড়ি হিসাবে এইটুক যে যতটুকু গেছি ততটুকু যাওয়া যাবে ভালো, বেশি দূর যাওয়া যাবে না, আর বেশি দূর যেতে গেলে সমস্যা আছে।
ঠিক আছে ওস্তাদ, দেখি একটু উড়াদুরা দেওয়া যায় কিনা।
দেখো উড়াদুরা দিতে পারো কিনা,
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা সর।
হালকা নে ক্লিয়ার।
গাড়ি মোটামুটি ভালো বাবা, সেই আমলের গাড়ি, এত হেভি গাড়ি, কিন্তু ইঞ্জিন একটু দুর্বল হয়ে গেছে। যাই হোক ইঞ্জিন তো দুর্বল হবে, কতদিন গোডাউন ফোডাউনে পড়ে থাকে।
হ্যাঁ ঠিক কথা, তুই তো বুঝছিস সব। আস্তে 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 হালকা রাখ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা,
সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, সেই বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু যাত্রা শুরু করেছি। যাই হোক রিক্সায় বসেছিলাম, বাসের মধ্যে বসেছিলাম না, হ্যাঁ তাও একটু ভিজে ভিজে গেছি। যাই হোক প্রচুর পানি ছিটকা ছিটকি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এত গাড়িতে পানি ছিটকাচ্ছে তা বলার মতো না। হ্যাঁ আমার গাড়িও তো প্রচুর ছিটকাচ্ছে।
আস্তে নে, আস্তে নে, হালকা রাখ, হালকা রাখ, বাড়ায় যা, বাড়ায় যা, বাড়ায় যা। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর। আমাদের গাড়ি হচ্ছে হানিফ, আমরা লোকাল হানিফ বাসকে নিয়ে নিছি। আর আমাদের জানা রাখতে উনি বলছিল গোল্ডেন লাইনকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গোল্ডেন লাইনকে নিতে পারলাম না ভাই, গোল্ডেন লাইন বাদ দিয়ে আজকে যাচ্ছি।
সাভার সাভার ওস্তাদ যাত্রী নিতে হবে নাকি?
যাত্রী ডাক দিলে উঠায় নিতে হবে, মনে করবি তো আজকে লোকাল বাস চালাচ্ছিস।
ও লোকাল বাস, তাহলে তো সামনে তো আমাদের যাত্রী নেওয়ার লাগবে।
বা ইন্ডিকেটার দে, বা ইন্ডিকেটার দে, সামনে যাত্রী আছে প্রচুর। আর মাওয়া ঘাট পর্যন্ত, সরি মাওয়া না, আরিচা ঘাট পর্যন্ত যাবে। আমরা কিন্তু ফেরি পার হয়ে ওই পাশে যাবো কিন্তু।
হ্যাঁ ওস্তাদ সবই জানি, সবই বুঝছি ওস্তাদ, টেনশন করতে হবে না। আমি এখন যাত্রী পর্যন্ত তো যাই, তারপর দেখা যাবে না। ওরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে রাস্তায় পানি জমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি পানি ছিটকাচ্ছে সব গাড়িগুলো বন্ধুরা, শুধু একটু দেখো। যাই হোক ছিটকারুক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। হ্যাঁ আমার লোক খুঁজতে হবে, লোক পাবো কিনা, আমি তো বাই ইন্ডিকেটার দিয়েই রাখেছি।
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো রাখ, স্লো যা, স্লো স্লো যা, স্লো স্লো যা, হালকা হালকা হালকা, আগাস না, আগাস না, আগাস না, আচ্ছা পারবি না, পারবি না, বরাবর থাক, প্যারাডো বরাবর থাক, প্যারাডো বরাবর থাক, হালকা রাখ, আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, ঢুকাতে গাড়ি।
হ্যাঁ সাভার বাস টার্মিনাল, কেটে কেটে আসো, যাবে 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 যাবে, আরিচা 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 আরিচা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা লোক নেওয়ার জন্য চলে এসেছি সাভারের এখানে, আর আমরা আরিচা পর্যন্ত যাব লোকাল। যাই হোক কিছু যাত্রী পেয়ে গেলাম, এখন আমরা আবারও আস্তে আস্তে আমাদের যাত্রা শুরু করবো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি। ও ভাই সাহেব হালকা হালকা করে। যাই হোক গাড়িটার স্পিড মোটামুটি ভালোই আছে, খারাপ না, চলতেছে ভাই, এখনও চলতেছে ভাই, ইঞ্জিন ফিঞ্জিন নিয়ে চালানো হচ্ছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টির মধ্যে আমরা আস্তে আস্তে যাচ্ছি, বেশি তাড়াহুড়ো করতেছি না।
ওস্তাদ আমি কিন্তু তাড়াহুড়ো করতেছি ওস্তাদ।
তা তাড়াহুড়ো করলে করে তাড়াহুড়ো করে চালা যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
না না কোনো অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ।
আস্তে আস্তে নে, ক্লিয়ার, হালকা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা, আস্তে চাপ দিয়ে বেরোয় যা, ক্লিয়ার, আস্তে হালকা। হানিফের ভলভো আস্তে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, দেখে শুনে দেখে শুনে,
ওরে আল্লাহ, চাপে পড়ে গেলাম নাকি?
চাপেই তো পড়ে গেলি। আস্তে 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 হালকা হালকা, এবার ঢুকবি কিভাবে?
সেটাই তো চিন্তা করতেছি ওস্তাদ।
আস্তে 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 হালকা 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 হালকা,
আরে বাবা, এই জায়গায় তো ভালো চাপে পড়ে গেলাম ওস্তাদ।
ডানে নে ডানে নে ডানে নে, হালকা হালকা ডানে নে, চাপ দে চাপ দে, যা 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 যা, ক্লিয়ার, ঘুরে যা, ক্লিয়ার,
আরে বেড়া, আরে ইগল ভাই টান দে টান দে, এই গাড়ির স্টিয়ারিং অনেক জাম ওস্তাদ।
থাক জাম থাক। 121 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ডান দিকে নবীনগর চলে আসছে, ডান দিকে হচ্ছে চন্দ্রা টাঙ্গাইলের রোড যেটা, সেই দিকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা আস্তে আস্তে যাচ্ছি, না কোনো যাত্রী নেওয়ার দরকার নেই, তুমি চলো।
এখান থেকে যাত্রী নেব?
তো বন্ধুরা আমরা সাভারের সামনে মানে স্মৃতিসৌধের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বৃষ্টিমুখর একটা সুন্দর সকাল, সেই সকালের সামনে দিয়ে আমরা স্মৃতিসৌধের সামনে দিয়ে সুন্দরভাবে কিন্তু বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন সামনে আর কোনো জায়গায় কোনো যাত্রী নেব না, একেবারে আরিচা ঘাটে যাবো। আরিচা ঘাটে যেয়ে আমরা আমাদের যাত্রা শেষ করব না, আমাদেরকে ফরিদপুর যেতে হবে, মোটামুটি ফেরিটা পার হতে হবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আজকে আমরা হানিফের লোকাল বাসকে নিয়ে যাত্রা শুরু করছি।
ঠিক কয়েছেন ওস্তাদ।
আস্তে আস্তে যা, হালকার উপর দিয়ে বেরোয় যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, এই যা, ঠিক আছে।
ওস্তাদ আপনার কাশিটা তো এখনো ভালো হয়নি, ওষুধ খাচ্ছেন?
আরে খাচ্ছি, কাজ হচ্ছে না। আস্তে ক্লিয়ার, ঘোর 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 ঘোর, আস্তে।
ওরে ওস্তাদ, এই স্টিয়ারিং কি জাম।
আরে স্টিয়ারিং তো একটু পুরানো, জাম তো থাকবেই, দেখছিস কত আদ্দি আমলের। আস্তে হালকা হালকা যা, হালকা হালকা যা, এখানে চাপ আছে কিন্তু বেশি, চাপ আছে বেশি, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু। বরাবর রাখ, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা স্লো স্লো যা। তো বন্ধুরা আমরা ঢাকা আরিচা মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো শেষ থামাথামি নাই, কিন্তু সামনে ওভারটেক দেওয়ার মতো কোনো চান্স নাই বন্ধুরা, দেখতে পাচ্ছ। ডান সাইডে প্রচুর গাড়ি আসতেছে, আস্তে আস্তে করে গাড়ি আসছে। আজকে আমরা আস্তে আস্তে যাচ্ছি, আমাদের শয়তানপুর আজকে বেশি জোরে চালাচ্ছে না বাইকে, এমনি গাড়ির কন্ডিশন বেশি একটা ভালো না, আর যে কারণে গাড়ি আস্তে আস্তে চালানো হচ্ছে বন্ধুরা। নাহলে তো ভাই নতুন গাড়ি হলে, ভালো গাড়ি হলে তো উড়া দৌড়া দেওয়া যেত। আরে ওভারটেক this না, বিপদে পড়বি।
ওরে বাবা, সিএনজি এসে গেছে।
আস্তে আস্তে হালকা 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 চাপ দিয়ে যা, হালকা রাখ, বরাবর যা, হালকা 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 যাবে যাবে যাবে, বেরোয় গোল্ডেন লাইন। জানার রাখতে আমাদের গোল্ডেন লাইনের কথা বলছিলাম, আমরা গোল্ডেন লাইন এই নিয়ে আমরা হানিফের এই গাড়িটা নিয়ে নেই বন্ধুরা। আদ্দি আমলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই আদ্দি আমলের গাড়ি নিয়ে আমরা আজকে যাত্রা শুরু করি। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, স্লো যা স্লো যা, হালকা হালকা স্লো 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 স্লো।
এখানে আবার কি হলো রে ভাই রে ভাই, বৃষ্টির মধ্যে আবার এত ঝামেলা।
আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে, হালকা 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 বেরো যা, আস্তে রাখ আস্তে রাখ আস্তে রাখ, ব্যাগে নে ব্যাগে নে ব্যাগে নে ব্যাগ না। সাফা তেলের কি হয়েছে?
হয়েছে, এবার টানতেছে, এতক্ষণ নাটক করে এমন টানতেছে।
যা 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 ক্লিয়ার। তো বন্ধুরা এদিকে ঝড় হয়েছে ভাই, ঝড় হওয়ার পর এদিকে ঝড় হয়েছে, ওইদিকে হয়নি, যে কারণে ভাই গাছপালা একটু কেমন যেন হয়ে গেছে, গাছপালা সব নুয়ে নুয়ে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আরিচা ঘাটের দিকে চলে যাচ্ছি। খেয়াল করে তাহলে
হর্ন নাই তো এই জন্য বেশি তাফালিং করা যাচ্ছে না ওস্তাদ।
তাফালিং করার কোনো দরকার নেই।
এই একখানে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে ওস্তাদ।
দুটো অ্যাক্সিডেন্ট করছে আলবারাকা আর এসবি। আস্তে আস্তে হালকা হালকা যা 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 ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, ঘুরে যা,
দুর্ঘটনা প্রবণ এলাকায় চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে দুর্ঘটনা বেশি হয় বলে মাঝখান থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে নে, ক্লিয়ার, স্লো স্লো যা,
গাড়ির স্পিড কম হওয়াতে ভালোই হয়েছে ওস্তাদ, একদিকে বেশি জোরে চালানো লাগতেছে না, দ্বিতীয়ত হচ্ছে প্রচুর স্লিপার রাস্তা।
হ্যাঁ আস্তে।
আমরা এখন সিগন্যালে পড়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা মানিকগঞ্জ সামনে আমরা সিগন্যালে আছি বন্ধুরা। লোকাল হানিফ বাসকে নিয়ে আজকে আমরা যাচ্ছি বৃষ্টির মধ্যে দিয়ে ঢাকা থেকে ফরিদপুর। আর গাড়িটা ভাই অনেক পুরানো গাড়ি ভাই, 90 দশকের গাড়ি।
বাবা সিগন্যাল ছাড়িস না কেন?
যা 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 স্লো যা, বেরো যা বেরো যা বেরো যা। বাই ট্রাক আছে কিন্তু, বাই ট্রাক আছে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা যা, ক্লিয়ার,
এই কোনো এসি বাস নিয়ে চালাতে পারো না, আরাম করো কেন, ছোট এই কোনো।
যা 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 ক্লিয়ার। আস্তে হালকা হালকা টানাবে, এই না পারে ওভারটেক দে,
বাবা নতুন এনাও আমাদের কাছে কট খেয়ে গেল ওস্তাদ।
হ্যাঁ আস্তে বাড়া রাখ হালকা ধীরে। 70 কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা আরিচা ঘাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ির চাপ, ডান দিক দিয়ে প্রচুর গাড়ি আসতেছে ভাই, আর আরও বাম দিক দিয়েও প্রচুর গাড়ি। যা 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 ক্লিয়ার, হালকা টানাবে টানাবে ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা গাড়ি যা,
আরে বাবা ট্রাক,
আস্তে স্লো রাখ স্লো রাখ, হালকা রাখ হালকা হালকা স্লো যা। এশিয়া আরকান বরাবর থাক, এশিয়া আরকান বরাবর থাক, হালকা রাখ হালকা, গাড়ি আছে কিন্তু পরপর গাড়ি আছে, আস্তে আস্তে যা আস্তে আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, clear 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 clear, যা যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা,
ওরে আল্লাহ অ্যাক্সিডেন্ট না হয়ে যায়।
যাবে না যাবে না যাবে না যাবে না যাবে না, ও ভাই সাহেব ক্লিয়ার, সুন্দর সুন্দর সুন্দর, বাড়ে যা বাড়ে যা। 59 কিলোমিটার দূরে আছি বন্ধুরা আরিচা ঘাট থেকে, আমাদেরকে ফেরি ধরতে হবে দ্রুত। এই লোকাল গাড়ি আসলে ফেরি পারাপার হয় না, কিন্তু আমাদের আজকে ফেরি পারাপার করতে হবে। যা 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 বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, স্লো স্লো স্লো, হালকা, গাড়ি নাই গাড়ি নাই, গাড়ি গাড়ি এসে গেছে, বরাবর যা বরাবর রাখ বরাবর ট্রাক বরাবর থাক।
আরে ট্রাকের বাচ্চা, সামনে এসে এমনভাবে পড়লি তুই।
আরে ঝামেলা,
যা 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 ভাই যা,
এমনভাবে ব্রেকটা ধরছে।
আবার টানিস না কেন, টানিস না কেন?
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে হচ্ছে ফরিদপুর। আমাদের গাড়ি হচ্ছে লোকাল হানিফ। আর যারা 90 দশকের গাড়িগুলো দেখছো ভাই, সেই গাড়িগুলো নিয়ে যাচ্ছি আজকে। অনেকদিন পরে আবারও আমরা যাত্রা করছি লোকাল হানিফকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এটা লোকাল হয়ে গেছে ভাই, এখন লোকালভাবেই চলে, আরিচাঘাট টাটের এদিকে পর্যন্ত যায়, আর ফেরি পারাপার বেশি হয় না। আবার এখন সব নতুন নতুন গাড়ির ভিড়ে ভাই এইসব গাড়ির কোনো দাম নাই। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমাদের জাহানারা আক্তারের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে ফরিদপুর। যারা যারা আমাদের চ্যানেল গেমডি 2.0 বসগমান চ্যানেল গেমডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কিন্তু ফাটাফাট করে দিও ভাই। আমরা সিগন্যাল না মেনেই কিন্তু টান দিছে, কারণ সামনে পিক আপটাও কিন্তু টান দিছে। যাই হোক, আর মাত্র 43 কিলোমিটার
ওস্তাদ ফেরি ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি পেয়ে যাব।
পেয়ে গেলে তো খুবই ভালো। যা বাড়ে যাক, বাড়ে রাখ, হালকা,
সব গাড়ি কত দ্রুত চলে গেছে, আমরা কত পিছনে পড়ে গেছি ওস্তাদ।
দুঃখ করিস না, যা হালকার পথে ট্রাক্টর ওভারটেক দিয়ে ক্লিয়ার। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে স্লো ক্লিয়ার। সামনে কিন্তু ওভারটেকিং চলছে। বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা। আমরা চলে আসছি কিন্তু ঘাটের একদম কাছে চলে আসছি
সেবা গ্রিন লাইন নাকি ওস্তাদ?
মনে হচ্ছে। হালকা হালকা,
হর্ন ছাড়া গাড়ি চালানোর মজা নাই ওস্তাদ।
আবার মজাও আছে। বা ইন্ডিকেটার দে,
ও এটা দেখি জোনাকি ওস্তাদ।
আস্তে আস্তে নে, আস্তে নে, হালকা।
জোনাকি ম্যাডাম এইদিকে যাবে না বায়ে যাবে সেটাও তো বোঝা যাচ্ছে না।
তোর বোঝার দরকার নেই, তুই গাড়ি চালায় যা, তুই গাড়ি চালায় যা, সুন্দর করে বরাবর রাখ, বরাবর রাখ। আস্তে, হালকা হালকা হালকা, slow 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 slow, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ। বাই যাবে, বাই যাবে, বাই যাবে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এটা মানে ট্যুরের গাড়ি মনে হচ্ছে ওস্তাদ।
হতে পারে, হালকার পথে যাও।
বাবা জোনাকি তো টান দিচ্ছে ফেরিতে ওঠার জন্য ওস্তাদ।
টান তো দেবেই, সবাই টান দেবে ভাই, কেউ কি বসে থাকবে নাকি?
আমাদের গাড়ি আজকে দুর্বল বলে আমরা উড়াদুরা টান দিতে পারতেছি না ওস্তাদ। তারপরেও কোনো ঘটনা না, কোনো ব্যাপার না, আস্তে আস্তে আমরা চালাই যাচ্ছি। ওরে ওস্তাদ, সামনের জোনাকি কি টান দিচ্ছে ওস্তাদ।
দিক দিক দিক, ফাঁকা রাস্তা পাইছে, টান দেবে না। আস্তে আস্তে বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আমরা তো বেশি জোরে চালাতে পারতেছি না, আমাদের হর্স পাওয়ার কম। যা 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 যা, জোরে চালা, জোরে চালা, আরো জোরে,
এই যে ঘাটের কাছে চলে আসছি বন্ধুরা।
আস্তে আস্তে নে।
হালকা ক্লিয়ার, বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার, হালকা ধীরে আস্তে।
শেষমেশ আমি কিন্তু জোনাকির ওভারটেক দিয়ে গেছি ওস্তাদ।
আব্বাস আব্বাস, যা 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 যা, সিগন্যাল মারার দরকার নেই,
ওরে বাপরে বাপ, দুটো গেল কিভাবে ওস্তাদ সামনে দিয়ে? ওস্তাদ কি করবো?
রাখ বাম দিকে রাখ, লোকাল গাড়ি কিছু বলবে না, লোকাল গাড়ি কিছু বলবে না।
ওরে বাবা, ঘাটে কি জ্যাম, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। লোকাল গাড়ি হিসাবে আমরা কিন্তু উঠাই দেবো ফেরিঘাটে। সবাই জানতেছে যে লোকাল হানিফ চলে এসেছে। লোকাল হানিফ যে এখন কার সাজি করে বেরোয় যাবে এটা তো কেউ বুঝতে পারবে না। যাই হোক, ভিআইপি আমরা একরকমের ভিআইপি লোকাল গাড়ি একে মনে করেছে যে একদম সামনে পর্যন্ত যাবে। যাই হোক, যাচ্ছে যে ফেরিতে উঠে যাবে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যা যা যা, এখানে সিগন্যাল আছে কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের লোকাল হানিফকে নিয়ে একেবারে ঘাটের কাছে চলে আসছি। আর এখানে যাত্রী কিছু নামায় দিয়ে ভাই কিছু যাত্রী নিয়ে আমাদের উঠাতে ওই সামনের রাস্তা প্রচুর চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই আমরা একরকম ভিআইপির মতোই, কারণ লোকাল গাড়ি কিছু বলবে না, কারণ মনে করতেছে ফেরি পার হবে না, কিন্তু ভাই আমরা ফেরি পার হয়ে যাব। যাই হোক বন্ধুরা আমরা চলে আসছি, একটু বৃষ্টি কম আছে বন্ধুরা, একটু সূর্যের মুখ দেখা যাচ্ছে। আমরা ফেরি ঘাটে চলে আসছি লোকাল হানিফকে নিয়ে বন্ধুরা। সুন্দর চমৎকার একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটাকে নিয়ে আমরা আসছি।
ওস্তাদ সেই যে ফেরিটা ডুবে গেছিলো সেটা কিন্তু আর নাই, দেখেছেন?
হ্যাঁ দেখলাম তো নাই। তো বন্ধুরা আমরা এখন ফেরিতে উঠবো, আস্তে আস্তে নেমে যাচ্ছি, ফেরি ঘাটে চলে আসছি অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে নে আস্তে নে, হালকা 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 স্লো। বন্ধুরা আমরা ফেরি পার হয়ে গেলাম।
খুব সহজে পার হলাম, বৃষ্টি অনেকটাই কমে গেছে।
আস্তে নে আস্তে নে আস্তে নে, হুইপার বন্ধ কর, হুইপার বন্ধ কর, আস্তে আস্তে
তারা ওস্তাদ দুইবার বন্ধ করতেছি।
যা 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 যা, স্লো স্লো, কাটা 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 কাটা, ওটা যা ওটা যা, ওটা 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 ক্লিয়ার। প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই এদিকে রাস্তা খুবই খারাপ। ম্যাপটা অন করে নেই, এই যে ম্যাপ অন করা আছে বন্ধুরা। আমরা গোয়ালন্দায় চলে আসছি, এখন আমরা ডাইনে চলে যাব। আস্তে নে, খেয়াল করে, ফুল কাটা ফুল কাটা কলকা যা। আবারও এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই বৃষ্টির কোনো শেষ নাই। আমরা হুইপারটা বন্ধ করে দিচ্ছি, আস্তে নে, ক্লিয়ার। আস্তে আস্তে স্লো যা স্লো যা, হালকা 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 হালকা, ফুল কাটা। ভাই গাড়ি সব দাঁড়িয়ে আছে বন্ধুরা, ফেরিতে উঠবে কে কার আগে ওঠে ভাই, এটাই হচ্ছে কথা। আস্তে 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 গাড়ি আছে, হালকা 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 স্লো। ও ভাই সাহেব এনাকে মেরে দিছে,
এই জায়গায় আসলে ঝামেলা বাঁধবে ওস্তাদ।
কেউ ব্যাকেও নেয় না ভাই, কিছু করেও না ভাই, কি অবস্থা এ। আরে এ না এ না, এত ব্যাকে নিস না। যাই হোক শাহজাদপুর ট্রাভেলসের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ।
সে হালকা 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 ডাইনে ডাইনে ইন্ডিকেটার দে, ডাইনে ইন্ডিকেটার দে, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, আস্তে স্লো স্লো ভাই। ওইদিকে হানিফের ভলভো চলে আসছে, এত চাপ যা বলার মতো না। আস্তে হালকা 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 বেড়ে যা, ক্লিয়ার, টান দেবে, হ্যাঁ গুড। যাই হোক বন্ধুরা, এখান থেকে ফরিদপুর মাত্র 96 কিলোমিটার, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না। আমরা আস্তে আস্তে আবার উড়াদুরা দেওয়া মানে টান দেওয়া শুরু করছি বন্ধুরা। এই গাড়ি নিয়ে বেশি উড়াদুরা দেওয়া যাচ্ছে না। আস্তে আস্তে সুন্দর একটা বিকাল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা আজকে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে ফরিদপুর, আমরা আরিচাঘাট পার হলাম। আজকে আমরা জাহানারা আক্তার রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি। উনি গোল্ডেন লাইনের কথা বলছে, আমি গোল্ডেন লাইন নেইনি, আমি হানিফের এই 90 দশকের বাসটাকে নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। 90 দশকের এই বাসটা নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা শুরু করছি বন্ধুরা। আস্তে নে, ক্লিয়ার, হালকা
এই আপার ডিপার দিয়ে চালাতে হচ্ছে ওস্তাদ, হর্নের কাজ করতে হচ্ছে।
আস্তে হালকা ঘুরে ঘুরে যা, হালকা ধীরে, আস্তে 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 আস্তে।
বাপরে বাপ, এখনই তো স্লিপ করতেছিলাম ওস্তাদ।
স্লিপ তো করবাই তুমি, তোমার খেয়াল যদি না থাকে তুমি স্লিপ করবাই। যাই হোক, আমরা রাজবাড়ির এখানে চলে আসছি বন্ধুরা। আমরা এখন বায়ে চলে যাব, বায়ের মোড়ে চলে যাবো আস্তে।
এই হানিফটা কত আগে ছিল, এখন আমাদের কাছে চলে আসছে ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার।
এই বাস নিয়ে জোরে চালানোটা খুব রিস্ক ওস্তাদ,
সেটা তো আমিও জানি, বাস নিয়ে চালানোটা খুবই রিস্ক, মানে যে ওভারটেক দিতে গেলে ভাই সমস্যা হয়ে যায়, তখন গাড়ির স্পিড আর ওঠে না,
ম্যানুয়াল গিয়ারের গাড়ি তো তাই।
সবই ম্যানুয়াল গিয়ার।
না না, কিছু কিছু অটো গাড়িও আছে ওস্তাদ।
যা যা যা, হালকার উপর দিয়ে বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0 বাস গেম চ্যানেল নতুন দেখছো, অবশ্যই আমাদের এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিবা, বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিবা ভাই। আমরা কিন্তু আবার উড়াধরা শুরু করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়িকে কিন্তু আমরা ওভারটেক দিয়ে দিচ্ছি। আর মাত্র 70 কিলোমিটার দূরে আছি আমরা ফরিদপুর শহর থেকে বন্ধুরা।
আস্তে যাই আস্তে যাই,
হালকা রে, হালকা নে, হালকা হালকা, বরাবর বরাবর, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার, যাবে যাবে, টান দে টান দে টান দে টান দে।
ওরে বৃষ্টি হচ্ছে, ফোটা ফোটা বৃষ্টি হচ্ছে ওস্তাদ।
হ্যাঁ ফোটা ফোটা, সামনে শাহ ফতেহ আলীর গাড়ি আছে, খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে, ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে, আস্তে আস্তে হালকা রাখ, বরাবর যা বরাবর যা, আস্তে, গাড়ি আছে কিন্তু ডাইনে, ডাইনে গাড়ি আছে, আস্তে আস্তে হালকা হালকা হালকা, শাহ ফতেহ আলী বরাবর থাক, শাহ ফতেহ আলী বরাবর ধর, হালকা চাপ দিয়ে বেরো যা, গুড। সামনে না আপা কিন্তু ওভারটেক দিচ্ছে, রয়্যাল কোচ এসি সাকুরা,
সব দেখতে পাচ্ছি ওস্তাদ, সব দেখতে পাচ্ছি। সবাই টান ফান দিচ্ছে, আমিও টান ফান দেওয়ার জন্য রেডি হয়ে গেছি ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার। 56 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে যাচ্ছি, লোকাল হানিফকে নিয়ে যাচ্ছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের গ্লাসের সামনে পানি ভরে যাচ্ছে ভাই। হালকা বাড়ায় যা বাড়ায় যা, এটা মানে গ্রিন সেন্ট মার্টিন।
এটা কি গাড়ি ওস্তাদ? ও গ্রিন সাইন মানে
যা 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 যা, ক্লিয়ার, হালকা। আমরা গ্রিন সেন্ট মার্টিনকে ওভারটেক দিয়ে দিলাম। বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, স্লো রাখ, হালকা ব্রেকে বা আস্তে আস্তে, হালকা হালকা, চাপ চুপ দিয়ে, চাপ চুপ দিয়ে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বাড়ে যা বাড়ে যা। সামনে সাকুরার গাড়ি আছে কিন্তু, খেয়াল করে চালাস, খেয়াল করে চালাস। বন্ধুরা 44 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব আস্তে। যাই হোক বন্ধুরা, সাকুরা ডান দিকে চলে যাবে, আমাদেরকে যেতে হবে। কাটা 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 কাটা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, টান দে টান দে, আস্তে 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 আস্তে, স্লো স্লো স্লো। ও ভাই সাহেব, সাকুরা সাকুরা, আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ডাইনে না আসে।
না না ওস্তাদ, ও ডাইনে মানে আসবে না, আমি খেয়াল করেছিলাম ওস্তাদ।
গাড়ি আছে, হালকা রাখ, বড় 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 বাজে বড় বাজে বড় বাজে। সাকুরা বরাবর থাক, সাকুরা বরাবর, সাকুরা কিন্তু টান দিচ্ছে, খেয়াল করে চালা, খেয়াল করে টান দে টান দে টান দে, পরে রাখ হালকা,
সামনের গাড়িগুলো কোথায় চলে গেল ওস্তাদ?
টান দিছে মানে সেই লেভেলে টান দিছে। যাই হোক বন্ধুরা, আর মাত্র 37 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। দেখে শুনে বুঝে শুনে, আরও কালো হয়ে আসতেছে আকাশ ভাই, আরও বৃষ্টি হবে ভাই, প্রচুর বৃষ্টি হবে ভাই। এই বৃষ্টির মধ্যে আমরা যাত্রা শুরু করছি বন্ধুরা ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে। ফরিদপুর মাত্র 33 কিলোমিটার বন্ধুরা, দেখতে পাচ্ছ।
পিছনে গাড়ি নাই, সামনে গাড়ি।
ওই দেখ সেই হানিফের ভলভো। যা যা যা, স্লো স্লো, হালকা রাখ, হালকা হালকা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে যাবে, স্লো রাখ, হালকা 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 হালকা, যাবে যাবে, বাড়ে যা বাড়ে যাবে, গুড গুড,
যে কাটা আমার ওভারটেক দিয়েছিল সে কাটারে ওভারটেক দিয়ে দিয়েছি ওস্তাদ।
হ্যাঁ হালকা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে।
কি অন্ধকার হয়ে আসতেছে, আবার ঝড় হবে নাকি ওস্তাদ?
মনে হচ্ছে ঝড় শুরু হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসের মধ্যে আছি আমরা, কিন্তু ঝড় শুরু হয়েছে বাইরে বন্ধুরা, পুরো এলাকা অন্ধকার হয়ে আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই ঝড়ের কারণে এরকম হয়েছে। তারপরও ভাই বাইরে ঝড়, শয়তানপুর ঝড়, সব ঝড় মিলে টিলে ভাই। ও ভাই সাহেব,
ওরে আল্লাহ, এটা তো খেয়ালই করিনি ওস্তাদ, গোল চত্বর
শয়তান প্রো কি যে করিস,
আমি একেবারে খেয়ালই করিনি
খেয়াল না করলে হবে। যাই হোক বন্ধুরা, পুরো মানে এখন আকাশটা পুরো অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে, ঝড় উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। সেই বৃষ্টির মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করছি। সবাই হেডলাইট জ্বালাইতেছে। 558 বাজে ঠিকই, কিন্তু এখন ভাই রাত হওয়ার মতো হয়নি কিছু। 8 কিলোমিটার দূরে আছি আমরা ফরিদপুর শহর থেকে বন্ধুরা। জাহানারা আক্তারের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে যাচ্ছি ফরিদপুর। উনি আমাদের গোল্ডেন লাইনের কথা বলছে, আমরা গোল্ডেন লাইনে নিয়ে নিই, আমরা হানিফের 90 দশকের যে বাস, সেই বাসটা নিয়ে নিচ্ছি, সেই বাসটা নিয়ে আমরা যাত্রা করছি বন্ধুরা। ভালোই, গাড়িটা খারাপ না। আমরা ফরিদপুর শহরে চলে আসছি। যারা যারা আমাদের চ্যানেল নতুন দেখছো, যেমন গেম ডি 2.0 বস, ও ভাইসা ভাইসা ভাইসা,
ওস্তাদ। কি স্লিপ করলাম। হ্যাঁ,
খেয়াল কর শয়তান প্রো, কথা বলি
আরে 90 দশকের বাস আর কত ভালো হবে ওস্তাদ।
আর হয় না।
যাই হোক, নতুন দেখছো game BD 2.0 Boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। জানা রাখতে আপনাকে সরি বলে নিচ্ছি, আপনার রিকোয়েস্ট ছিল গোল্ডেন লাইনকে নিয়ে, আমি গোল্ডেন লাইন আনতে পারিনি, আমরা লোকাল হানিফকে নিয়ে আসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আমরা চলে আসছি ফরিদপুর শহরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে সেই 90 দশকের গাড়ি, যাকে নিয়ে আমরা যাত্রা শুরু করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা।